মানিকহাট সনাতনী বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এখন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে একটি গীতা শ্লোক পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমো। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। মুকম করতি বাচলম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রীমদ্ ভগবত শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো, শ্রী গীতায় নমো। শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 3 নং শ্লোক। ক্লৈব্যম মা অস্ম গমহ পার্থ ন এতৎ তৈ উপপদ্যতে ক্ষুদ্রম হৃদয়ম দৌর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। অনুবাদ: হে পার্থ, এই হানিকর ক্লীববর্তী বশবর্তী হইও না, তোমার পক্ষে এই ধরনের আচরণ অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মার বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরনন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হরে
হরে কৃষ্ণ। আচ্ছা, এবার বর্ষা বল।
হরে কৃষ্ণ। আমার নাম বর্ষা দাস, মানিকহাট সনাতনী বিদ্যালয়ের একজন ছাত্রী। এখন আমি গীতা থেকে পাঠ করছি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ও নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
কথা বলে না।
শ্রীমদ্ ভগবত শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্রীকৃষ্ণবাচ 3 নং শ্লোক। ক্লৈব্যম মা স্ম গমঃ পার্থ না এতত্তৈ উপপাদ্যতে ক্ষুদ্রম হৃদয়ম দৌর্বল্যম ত্যক্তা উৎকৃষ্ট পরমতপ। অনুবাদ, শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, এই ধরনের হে পার্থ, এই হানিকর ক্লীবর্তীর শিকার হয়ে না, এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত।
ক্লীবত্বের শিকার হইও না।
হে পরমতপ, হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মার বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা দর্তার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
হরে কৃষ্ণ।
দ্বিতীয় অধ্যায়ে পাঠ করছি, তাই না? কেবল হচ্ছে 3 নং শ্লোক। তা এই দ্বিতীয় অধ্যায় পাঠ করলে কি হয় সেটা কি আমরা জানি? জানি না। দ্বিতীয় অধ্যায় যেখানে পাঠ করা হয় সেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, আর নিজের কোনো অভাব থাকবে না। অভাব থাকবে না মানে কি অনেক ধন সম্পদ পেয়ে যাব সেটা নয়। হাত নামাও, হাত নামাও।
ল হবে।
আমার কোনো অভাব থাকবে না সেটা নয়, আমার মনের অভাব থাকবে না, আমার যে কিছু নাই, আমি কিছু পাচ্ছি না, আরো চাই আরো চাই, এই যে যে একটা আমাদের স্বভাব, এই স্বভাবটা দূর হয়ে যাবে। মুখে থাকবে একটা প্রশান্তি, মনে থাকবে একটা শান্তি যে আমার সব কিছুই আছে। কেন? যে ভগবান আমার সঙ্গে আছে। যেখানে ভগবান সঙ্গে থাকে সেখানে আর কিছুই লাগে না। তাহলে কি করবো আমরা? এই গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করব। আসলে 18 অধ্যায়ের 18 রকমেরই মাহাত্ম্য আছে, আমাদের সবই পাঠ করতে হবে, তাই না? তবে দ্বিতীয় অধ্যায় এখন আমরা পাঠ করছি। বাড়িতে তোমরা সকাল সন্ধ্যা কি করবে? পাঠ করতে থাকবে, কেমন? আচ্ছা, আর গতদিন আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মন্বন্তর নিয়ে, তাই না? মন্বন্তর কি সেটা কি এখন তোমাদের মনে আছে?
এগুলো।
কার কার মনে আছে একটু হাত তুলে দেখি। মন্বন্তর কাকে বলে? মনুর সময় কালকে মন্বন্তর বলে। হ্যাঁ, এক মনুর কাল থেকে আর এক মনুর কাল, এই যে সময়, এই সময়টাকে বলা হয় মন্বন্তর। এগুলো মনে রাখতে হয়। আমি বললাম আর তোমরা শুনে ভুলে গেলে তাহলে হবে? হবে না। এখন তৃতীয় অধ্যায়ের কথা আমি একটু বলি। আজকে পঞ্চযজ্ঞ সম্পর্কে বলবো, এই কারণে তৃতীয় অধ্যায়ের কথা একটু সামান্য একটু বলবো। তৃতীয় অধ্যায়ে কিন্তু বলা হয়েছে, ভগবান বলছেন যে আমাদের অবশ্যই যজ্ঞ করা উচিত। সেই যজ্ঞটা কি? আমরা দেখেছি বৈদিক যুগে আমাদের সাধনা ছিল বা উপাসনা ছিল হচ্ছে যজ্ঞ ভিত্তিক, তখন যজ্ঞ করা হতো, সেটা এখনো আছে। এখন পূজা অর্চনার সংকীর্তন আছে, তারপরেও যজ্ঞ আছে। সংকীর্তনটা কেমন? নাম যজ্ঞ বলি না আমরা, হ্যাঁ, একটা নামের যজ্ঞ হয়, তাই না? নামযজ্ঞ প্রাধান্য পাচ্ছে এই কলিযুগে। আর আমরা যে যজ্ঞ করি সেটা বিষ্ণুকে অর্পণ করতে হয়। বলছে আমরা যে অন্ন সেবা করি বা যা কিছু আমরা সেবা করি সেটা হচ্ছে ভগবানকে নিবেদন করে যদি আমরা সেবা না করি তাহলে কি হবে? আমরা চোর হয়ে যাব। এটা তৃতীয় অধ্যায়ে বলছে। আমরা যখন তৃতীয় অধ্যায় পাঠ করব আরো বিস্তারিত জানবো। এখন আমি পঞ্চযজ্ঞ সম্পর্কে বলি। পঞ্চযজ্ঞটা কি? আমাদের বৈদিক যুগে বলছে পঞ্চযজ্ঞ কি? দেখো পাঁচটা যজ্ঞ, আমি কিন্তু জিজ্ঞাসা করব, তোমরা খেয়াল দিচ্ছ না। পাঁচটা যজ্ঞ করতে হবে। মানুষের জীবনকালকে ঋষিরা চার ভাগে ভাগ করেছেন। এই চার ভাগে কিভাবে ভাগ করেছেন? একজন মানুষ যদি 100 বছর বাঁচে তাহলে চার ভাগে ভাগ করলে কয় বছর করে পড়ে? এক এক ভাগে 25 করে পড়ে। তাহলে প্রথম যে 25, সেই 25কে বলেছে ব্রহ্মচর্য আশ্রম। এই হলো একটা আশ্রম। আর পরবর্তী 25 বছরকে কি বলেছে? গার্হস্থ্য আশ্রম। তারপরের 25কে বলেছে বানপ্রস্থ আশ্রম। আর শেষের 25 বছরকে কি বলছে? সন্ন্যাস আশ্রম, তাই না? তাহলে এই যে যে চারটা আশ্রম, এই আশ্রমের ভিতরে সব থেকে প্রাধান্য দেওয়া হয়েছে কোন আশ্রমকে বলো দেখি? গার্হস্থ্য আশ্রমকে। কেন গার্হস্থ্য আশ্রমকে প্রাধান্য দেওয়া হয়েছে? আর যে তিনটে আশ্রম আছে, এই আশ্রমের মানুষেরা কি করে? এই গার্হস্থ্য আশ্রমের উপরে নির্ভর করে, তাই না? অনেক আসে না বৈষ্ণবেরা যে নামযজ্ঞ করব, কিছু ভিক্ষা দিন, সাহায্য দিন, বলেন এরকম? সন্ন্যাসীরা আসে বলে কিছু ভিক্ষা দিন, ভগবানের সেবায় দেবো, এরকম। আর যারা ব্রহ্মচর্য করে এরা তো বিদ্যা শিক্ষা করছে। ব্রহ্মচর্য আশ্রম মানে কি? এই যে বিদ্যা শিক্ষা করা, এই যে তোমরা এখন কিন্তু কিসে আছো? ব্রহ্মচর্য আশ্রমে আছো, তাই না? 25 বছর লাগে একজনের বিদ্যা শিক্ষা শেষ করতে। তাহলে গার্হস্থ্য আশ্রমকে প্রাধান্য দেওয়া হয়েছে কেন? অন্য অন্য সব আশ্রমে মানুষেরা বা সমস্ত জীবেরা গার্হস্থ্য আশ্রমের উপরেই কি করে? নির্ভর করে বা সাহায্য নেয়, এই কারণে। এখন এই গার্হস্থ্য আশ্রম শ্রেষ্ঠ হবে কখন? এটা আমরা জানি, যখন সে পঞ্চযজ্ঞ করবে তখন সে শ্রেষ্ঠ হবে। তখন সন্ন্যাস আশ্রমের থেকেও সে উপরে থাকবে। সন্ন্যাস মানে কি? সন্ন্যাস মানে হচ্ছে ত্যাগ। যে সন্ন্যাসী হয়ে যায় সে হচ্ছে দেবতুল্য হয়ে যায়, দেবতা সমান হয়ে যায়। কিন্তু যখন পঞ্চযজ্ঞ করবে তখন এই গার্হস্থ্য আশ্রম ওই সন্ন্যাসীর সমতুল্য বা তার থেকে উপরে হয়ে যায়। এই পাঁচটা যজ্ঞ কি আমরা সেটা এখন শুনবো। প্রথম যজ্ঞটা হচ্ছে কি যজ্ঞ? পিতৃযজ্ঞ। তারপরে কি? দৈবযজ্ঞ। তারপরে ভূত যজ্ঞ, তারপরে নৃযজ্ঞ, তারপরে হচ্ছে ঋষিযজ্ঞ। তাহলে কয়টা যজ্ঞের কথা বললাম?
পাঁচটা।
পাঁচটা যজ্ঞের কথা বললাম। এই মেয়ে, এই তুমি বলো তো প্রথম যজ্ঞটা কি বলেছি? তুমি শুনছো না তো, ওর সঙ্গে দুষ্টামি করছো কেন? এখন আমরা জানবো যে পিতৃযজ্ঞটা কি।
যখন বাবা মা ছোট্ট একটা সন্তানকে কি করে, লালন পালন করে না? কিন্তু এই প্রকৃতির খেলাটা কেমন দেখো, ওই ছোট্ট সন্তানটা ধীরে ধীরে বড় হয়, আর বাবা মার কি হয়, ধীরে ধীরে শক্তি ক্ষয় হতে থাকে না? যখন তুমি পূর্ণ বয়স্ক হয়ে যাবে তখন বাবা মার শক্তি কি আগের মতো থাকবে? এই জন্য বলছে যে পিতামাতা সন্তান সন্ততিকে কি করলো, লালন পালন করে বড় করলো, ওই পিতা মাতাকে দেখাশোনার দায়িত্ব হচ্ছে কার? ওই সন্তানের। এই দেখাশোনা সে করতে পারবে কোথা থেকে? গার্হস্থ্য আশ্রমে থেকে, তাই না? এখন বলছে কি, শুধু যে জীবিতকালে বাবা মাকে দেখাশোনা করলেই তার পিতৃযজ্ঞ হয়ে যাবে তা কিন্তু নয়। যখন ওই পিতা মাতা দেহত্যাগ করবেন তখন কি করবে? আবার তার শ্রাদ্ধাদি, পিণ্ডদান এগুলো করবে না, অন্ত্যেষ্টিক্রিয়া এগুলো করবে। এটা হচ্ছে পিতৃযজ্ঞের আওতায় পড়ে। এখন এইটুকু করলেই যে শেষ হয়ে যাবে তাও নয়। এরপরে যখন পিতামাতা মারা যাবে, মারা যাবার পরে কি হয়, আমরা বাৎসরিক কি করি না, ওই চিন্ময় আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা কি করি, গীতা ভাগবতের অনুষ্ঠান করি, বৈষ্ণব সেবার আয়োজন করি, তাই না? এইটাকে বলছে হচ্ছে পিতৃযজ্ঞ। যদি কোনো সন্তান এই পিতামাতার প্রতি দায়িত্ব পালন না করে বা এই অন্ত্যেষ্টিক্রিয়া, তারপরে এই যে বাৎসরিক এগুলো না করে, তাহলে কি সে পিতৃযজ্ঞের আওতায় থাকবে? তখন কি গার্হস্থ্য আশ্রমটা শ্রেষ্ঠ থাকবে? তার কোনো কুল হবে না। এই কারণে আমরা সেইভাবে নিজেদের তৈরি করব, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কি বলেছি? দৈবযজ্ঞ। দৈবযজ্ঞ মানে কি, যত ফল ফলাদি ফসল ইত্যাদি ইত্যাদি হচ্ছে, এটা কিভাবে আসছে? দৈবী থেকে, মানে ঈশ্বর প্রদত্ত, তাই না? তাহলে এই ফলটা তুমি নিয়েই অমনি খাওয়া শুরু করে দেবে? খাওয়া যাবে? গাছের থেকে একটা ফল পেরেই অমনি নিজে খেয়ে নিলে কি করতে হবে? ঈশ্বরকে নিবেদন করতে হবে, ভোগ দিতে হবে, ভোগ লাগিয়ে তুমি প্রসাদ পাবে। এটা যদি তুমি করো তবে সেটা হবে কি? দৈবযজ্ঞ। আর তারপরে কি বলছে? ভূতযজ্ঞ। ভূতযজ্ঞ কি বলো দেখি? ভূতযজ্ঞ হচ্ছে যত পশু আছে, জীব আছে, প্রাণী আছে, এদের কি করতে হবে? সেবা যত্ন করতে হবে। তুমি খেতে বসে একটা বিড়াল আসছে, লাঠি দিয়ে মেরে দিলে এক বাড়িতেই শেষ হবে। ভূতযজ্ঞ হবে না। কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, যত প্রাণী আছে এদের প্রতি কোনো রকম অহিংসা প্রকাশ করা যাবে না, পারতপক্ষে তাদের সেবা করতে হবে। এটা কি?
যোগ্য।
ভূতযজ্ঞ। আমরা কয়টা যজ্ঞ পার হলাম? পিতৃযজ্ঞ, দৈবযজ্ঞ, ভূতযজ্ঞ। এবার কোন যজ্ঞ? এবার হচ্ছে নৃযজ্ঞ। নৃ মানে কি? নৃ মানে হচ্ছে নরনারায়ণ। অতিথি যখন আসবে, তাই না? অতিথি আসলে তার সেবা করা, এটা হচ্ছে নৃযজ্ঞ। অতিথি আসছে, বৈষ্ণব আসছে, অভ্যাগত যারা আসছে, এদের কি করতে হবে? সেবা করতে হবে। তুমি খেতে বসছো, এমন সময় একজন এসে বলছে আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, আমায় কিছু আহার দিন। তখন কি তোমার ভীষণ রাগ হবে না? আমি কেবল খেতে বসছি, এখন তোমাকে এটুকু দিলে আমি কি খাবো, তাই না? কিন্তু আমরা দেখেছি যে যারা অতিথিকে নারায়ণ রূপে জ্ঞান করে, নিজের খাবারটা কি করে, নিজে না খেয়েও তাকে দেয়, এরকম দেখেছি না? আচ্ছা, তাহলে আমরা কি করব? অতিথির সেবা করব। এটা হচ্ছে কি যজ্ঞ? নৃযজ্ঞ। আর একটা আছে যজ্ঞ বাকি, বলো তো কি যজ্ঞ? ঋষি যজ্ঞ। ঋষি যজ্ঞ কি বলো দেখি? এই শ্রীমদ্ ভগবদ গীতা কে লিখেছেন বলো তো? বেদব্যাস মুনি, তিনি একজন ঋষি, তাই না? হ্যাঁ, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মুনি। এমনি ভাবে যত মুনি ঋষি আছে এনারা কি করেছেন? আর রামায়ণ কে রচনা করেছেন?
মহর্ষি বাল্মীকি।
বাল্মীকি, তারপরে তুলসীদাস, তাই না? এই যে যে গ্রন্থগুলো আমরা শ্রদ্ধা ভরে পাঠ করছি এবং পুজো করছি, এটাই হচ্ছে ঋষিযজ্ঞ। তাহলে যত শাস্ত্র আছে, শাস্ত্রকে কি করতে হবে? হ্যাঁ, শ্রদ্ধা করতে হবে। আমাদের প্রধান গ্রন্থ কোনটা বলো দেখি? হ্যাঁ, দেখো কি সুন্দর ছেলে মেয়েরা বলেছে, প্রথম ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবত, চৈতন্য ভাগবত। এগুলো কি? এগুলো কিন্তু কোনো গ্রন্থ নয়। গ্রন্থ এগুলো হচ্ছে স্বয়ং ভগবান, বাংময়ী রূপ। যখন শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে দেহ রাখবেন উনি, তখন ওনার প্রধানমন্ত্রী উদ্ধব, তিনি ছিলেন পরম ভক্ত, উনি ভীষণ চিন্তিত। তা শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করছেন, তুমি এত চিন্তিত কেন উদ্ধব? তো বলছেন, প্রভু আপনি দেহ রাখবেন, এই জন্য আমি ভীষণ চিন্তিত। আগত কলিকালের মানুষের হবে কি? কলি যুগের জীব বাঁচবে কি করে? তারা পাপ থেকে উদ্ধার পাবে কি করে? তখন ভগবান বলছেন যে তুমি আমার দিকে তাকাও। তখন কি করছেন উনি? অনেক বিরাট থেকে বিরাটতর হয়ে গেলেন, পরবর্তীতে আবার ছোট্ট হয়ে কি হয়ে গেলেন? ভাগবত গ্রন্থ হয়ে গেলেন। কি বুঝালেন? বলছেন উদ্ধব, আমি দেহ রাখবো ঠিকই, কিন্তু আমি এই জগতে বিচরণ করব। কি রূপে? ভাগবত রূপে, এই শ্রীমদ্ ভগবত গীতা রূপে, চৈতন্য ভাগবত রূপে। তাহলে এগুলো হচ্ছে আমাদের উপাস্য, আমাদের শ্রদ্ধেয়। তাহলে আজকে এ পর্যন্তই। আমাদের কি শিখলাম আজকে আমরা? পঞ্চযজ্ঞ সম্পর্কে, তাই না? এটা সামনের দিন আবার জিজ্ঞাসা করব, মনে রাখবে, ঠিক আছে? এবার আমরা একটু জয়ধ্বনি দিয়ে দেই। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যাম কুণ্ড কি জয়, জয় জয় শ্রী পুরী ধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় শ্রী মঙ্গল ধাম কি জয়, জয় জয় বন্ধু সুন্দর কি জয়, জয় জয় শ্রী ডাহাপাড়া ধাম কি জয়, জয় জয় ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল।